বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলা শহরের পীরবাড়িতে পুলিশ লাইন সংলগ্ন মেন রোডের উপরে আইকন পিউ ফুডের ফ্যাক্টরিতে। আজকে আপনাদেরকে দেখাবো আইকন পিউ ফুডের ফ্যাক্টরিতে কীভাবে জুতা তৈরি করছে, জুতার গুণগত দিক সব কিছু আপনাদেরকে দেখাবো। আশা করি যারা জুতার ব্যবসায়ী আছেন বাংলাদেশের যে কোনো জেলায় বা উপজেলায়, যারা এখান থেকে জুতা নিতে চান বা ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত জুতা নিয়ে ব্যবসা করতে চান, আর তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আইকনের ভিডিওটি দেখুন। ভিডিও স্ক্রিনে একটি নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এখান থেকে পাইকারিতে বা ডিলারশিপ অনুযায়ী জুতা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলাতে বা উপজেলাতে ওনারা জুতা ডেলিভারি দিতে পারবেন। ওনাদের জুতার যে কোয়ালিটি বা ডিজাইন আছে সেগুলো আপনাদেরকে সামনে একটু উপস্থাপন করব। আর টোটাল ভিডিওটি দেখবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের জুতার আপডেট আপনারা জানতে পারেন। সে অনুযায়ী আমিও চেষ্টা করছি আপনাদেরকে জুতার ফ্যাক্টরি বা জুতার বিভিন্ন যে মোকাম আছে সেগুলো দেখাতে। আজকের ভিডিওটি আইকন পিউ ফুটের ফ্যাক্টরি ব্রাহ্মণবাড়িয়া জেলা শহরের পীরবাড়িতে পুলিশ লাইন সংলগ্ন মেইন রোডের ওপরে অবস্থিত। তা আসুন আমরা একটু জুতার ডিজাইনগুলো দেখি। এটা একটা লেডিস জুতা, সুন্দর একটা ডিজাইন। এটা আরেকটা লেডিস জুতা। জুতার শোলটা দেখবেন, জুতার যে ডিজাইনের বিষয় আছে সেটা যারা জুতার ব্যবসায়ী আছেন তারা নিশ্চয়ই অনেক ভালো বুঝেন। আমরা দেখাচ্ছি আইকনের জুতাগুলো, সুন্দর সুন্দর ডিজাইন। ওনাদের অনেক জুতার ডিজাইন আছে। এই প্রত্যেকটি জুতাই সামনের যে ঈদ আসছে, ঈদের জন্য ঈদুল আজহার আসছে, সেই অনুযায়ী ওনারা তৈরি করছেন। এখান থেকে আপনাকে মোটামুটি দশ বারো কার্টুন যদি আপনি জুতা নেন সেক্ষেত্রে ওনারা ডেলিভারি দিতে পারবেন। আর সিস্টেমটা হলো, এখান থেকে যখন আপনি একটা জুতা কিনবেন, যে দাম দর ঠিক হবে ওনাদের সঙ্গে, তারপর ডেলিভারিটা যে আপনার নির্দিষ্ট যে উপজেলা বা জেলা যেখানেই হোক, একটা কুরিয়ার সার্ভিস যেখানে থাকবে সেই কুরিয়ার সার্ভিস পর্যন্ত ওনারা যে জুতাটার দাম নির্ধারণ হবে সেই দামের মধ্যেই কুরিয়ার সার্ভিসের যে সেবাটা সেটা ধরা হবে, অর্থাৎ আপনাকে আলাদাভাবে বহন করতে হবে না। অনেক সুন্দর জুতাগুলো, এগুলি লেডিস জুতা, জেন্টস আছে কিছু, আমি চেষ্টা করবো দেখাতে। এই জুতাগুলো লেডিস জুতা, এখন খুব বেশি হিট আইটেম মনে হচ্ছে এই জুতাটা, এটা অনেক বেশি বেশি কাজ করছেন ওনারা। এটার দুইটা কালার হবে, একটা maroon chocolate, maroon colour type, maroon colour, আর একটা ব্ল্যাক।
শোলটা দেখে আপনাদেরকে। এখানে যে জুতাগুলো আছে আপনারা যারা কাস্টমার কাছে বিক্রি করবেন একদম নির্দ্বিধায় বলা যায় যে ছয় মাস একটা মানুষ একদম খুব রাফ ইউজ করলে ছয় মাস ইউজ করতে পারবে, আর যদি একটু রেখে রেখে ইউজ করে সেক্ষেত্রে এক বছর ইউজ করতে পারবে, কোনো সমস্যা হবে না আশা করি। এগুলি জেন্টস জুতা, এরকম হাজার হাজারও ডিজাইন আছে ওনাদের কাছে। আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হবে। যারা আমাদের চ্যানেলটি নিয়মিত দেখেন তাদের কাছে আবার অনুরোধ করছি আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি দিয়ে রাখবেন যাতে আপনি প্রত্যেকটা আপডেট সাথে সাথে পেয়ে যান।